মিল্টন সমাদ্দারের গ্রেপ্তারে খুশিতে আত্মহারা তার বরিশালের গ্রামের মানুষ। বরিশালে মিষ্টিও বিতরণ করা হয়েছে। দর্শক, মিল্টন সমাদ্দারের গ্রেপ্তারে তার বরিশালের লোকজন কি বলছেন, তারা আনন্দে উৎফুল্ল হয়ে কি জানিয়েছেন, চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। দর্শক, child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করার পর তার গ্রামের বাড়ি বরিশালের উজিরপুরে মিষ্টি বিতরণ করেছে এলাকাবাসী। বুধবার রাতে তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়া মাত্র মিষ্টি বিতরণ করেছে তারা। এর আগে বুধবার সন্ধ্যা 7:30টার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে মিল্টনকে গ্রেপ্তার করে। তার আগে গত 25 এপ্রিল মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামে দুটি সংবাদ প্রকাশ করে দৈনিক কালবেলা। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা ঝড়। মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা। এরপর মাঠে নামেন ডজন ডজন সাংবাদিক। উঠে আসে তার একের পর এক ভয়ঙ্কর প্রতারণার সব অপকর্ম তথ্য। চন্দ্রকান্ত মেমোরিয়াল চার্চের যাজক ফিলিপ বিশ্বাস বলেন, child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। আমরা এজন্য মিডিয়া ও প্রশাসনকে ধন্যবাদ জানাই। চার্চের পক্ষ থেকে আমরা মিল্টন সমাদ্দারের বিচার চাই। আমরা দীর্ঘদিন তার অত্যাচারের অতিষ্ঠ ছিলাম। গুটিয়া ইউনিয়ন পরিষদের সদস্য স্বপন হাওলাদার বলেন, মানবতার ফেরিওয়ালার আড়ালে মিল্টন সমাদ্দার যেসব অপকর্ম করেছে তার সঠিক বিচার চাই। সে আমাদের এলাকার কলঙ্ক। আমরা এলাকাবাসী তার আটকের খবর শুনে খুশি হয়েছি। পাশাপাশি প্রশাসনের নিকট ন্যায় বিচার দাবি করছি। বৈরকাঠি গ্রামের বাসিন্দা পলাশ বলেন, মিল্টন সমাদ্দারের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ ছিলাম। বিশেষ করে তার অন্যায় কাজের কেউ প্রতিবাদ করলে তাকে বিভিন্নভাবে হয়রানি করত মিল্টন সমাদ্দার। তার আটক হওয়ার খবর শুনে আমরা এলাকাবাসী আনন্দিত হয়েছে। এমনকি ক্ষতিগ্রস্ত লোকজন ইতিমধ্যেই এই সংবাদ পেয়ে এলাকার মিষ্টি বিতরণ করে উল্লাস করছে।